ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে নির্বাচন কমিশনের প্রস্তুতি জানতে সেপ্টেম্বরে ঢাকায় আসছে ইউরোপিয়ান ইউনিয়নের একটি পর্যবেক্ষক দল। সোমবার নির্বাচন কমিশনকে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ভোটের প্রাক পরিবেশ দেখতে সেপ্টেম্বরের মাঝামাঝি ইইউর সাত সদস্যের একটি দল আসার কথা রয়েছে। এর মধ্যে তিনজন বিদেশি ও চারজন স্থানীয় পর্যবেক্ষক থাকবেন। নির্বাচন ভবনে ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এসব তথ্য জানিয়ে কমিশনের সবশেষ কাজের প্রস্তুতিও তুলে ধরেন। জানান, বৃহস্পতিবার রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধি চূড়ান্ত হতে পারে।
তফসিল ঘোষণার ব্যাপারটা একান্তভাবে নির্বাচন কমিশনের উপরে। যখনই যেদিনই আমরা তফসিল ঘোষণার নির্বাচন কমিশন চিন্তা করবে যে বা বলবে যে তফসিল ঘোষণার সাথে সাথেই আপনাদেরকে জানাবো, সাথে সাথেই আপনাদেরকে জানাবো, এখানে তো লুকানোর কোনো কিছু নেই। আমাদের আবারও বলছি যে আমাদের সব প্রস্তুতি কিন্তু জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে, এবং জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে যে সংশোধনী বা যে কার্যক্রমটা, এইভাবে আমার মনে হয় না যে আমরাও, আমাদেরও তো গোছানোর সময় দিতে হবে, একটু একটু করে গুছিয়ে নিয়ে আসছি আপনাদেরকে।